হয়েছে বলো তো বৌমা? হ্যাঁ, কি হয়েছে বলি? তোমার জ্বালায় আমি কি একটু বাইরে বেরোতে পারবো না? হ্যাঁ, আরে বাবা, চাটুর্যদের বাড়িতে একটু নাম সংকীর্তন শুনতে গেছিলাম, তো তার মধ্যে একেবারে দক্ষ দক্ষ বাজিয়ে দিয়েছো।
মা, আপনার ছেলে।
চুপ, খবরদার বলছি, খবরদার বলছি, তুমি আমার ছেলেকে আমায় চেনাতে আসবে না। হ্যাঁ? আরে বাবা, তাকে আমি পেটে ধরেছি, বুঝেছো? ছি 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 ছি, এমন ঝগড়া বাঁধিয়েছো, দাসগিনি আমাকে সবার সামনে বলছে তোমার বাড়িতে বোধহয় তোমার ছেলে বউয়ের মধ্যে ঝগড়া বেঁধেছে। সবার সামনে লজ্জায় আমার একবারে মাথা কাটা যাচ্ছে। এই সব কিছু হয়েছে তোমার জন্য। ছি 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 ছি। শান্টু, শান্টু কোথায়? শান্টু, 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 কোথায় গেছে?
ও বাড়ি নেই মা। আমি জানি না।
বাহ বাবা বাবা, বাড়ির বউ বলে দিচ্ছে তার স্বামী কোথায় গেছে জানে না। কি সুন্দর কথা। খেয়ে গেছে?
না মা, খায়নি।
খাবে কি করে, খাবে কি করে? হ্যাঁ, একটা ছেলে সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে আসছে আমাদের গেলা জোগাড় করার জন্য। আরে এই যে এমন ঝগড়া বাঁধিয়েছো যে সেই ছেলেটা এত রাত্রিরে না খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। খুব ভালো, খুব ভালো শিক্ষা দিয়েছে তোমার মা বাবা। ও নকে কান্না কাঁদছে, আর কেঁদো না, কেঁদো না, নাকে কান্না বন্ধ করো। আর সারাদিন ধরে যা ভালো মন্দ রান্না করেছো সেগুলো গিয়ে আয়েস করে বসে চোখ ফুচুস গেল। কি কখনো যে তোমাকে বউ করে এনেছিলাম কে জানে বা।